পোড়ো বাড়িটা এখনো রয়ে গেছে শহরের এক ধারে। ছাদের কার্নিশে উঠেছে বট, দেয়াল বেয়ে ঝুড়ি নেমেছে। ঝড় এলে শব্দের হুল্লোড় ওঠে পুরনো জানলায়। সিঁড়ি বেয়ে কতবার উঠে গেছি ওপরের ঘরে। নীলাঞ্জনা কাছে এসে বলেছে জীবনের কথা, যে জীবন দেখেছে সে, অথবা দেখেনি কোনো দিন। যা দেখেছি, যা পেয়েছি, সে কি ভালোবাসা, অন্য পৃথিবীর কথা, নাকি বিষণ্ণ মাদকতা জানা নেই। নদী প্রান্তরে শহরের উপবনে দেখেছি রমণীরা হাঁসের কল্লোল তোলে, এখনো আসে পাখির দল। কংক্রিটের পুকুরে সাঁতার কাটে সাদা হাঁস। যুবকের সাথে যুবতীরা কি কথা বলে, সীমাহীন আলাপের রূপরেখা জন্ম নেয় রোজ। অর্থহীন কথা কত যেন গূঢ় অর্থ নিয়ে ঝরে পড়ে হৃদয়ে, ঘাসে, শুকনো পাতায়। নীলাঞ্জনা কি কথা জমিয়ে রাখে চোখের ভাষায়, সেসব কথা কোনোদিন বলা হবে না তার। তবু কথা বলে যাই, চেয়ে দেখি ঘন মেঘ, আকাশের মুখ ভার। বিরল মায়া ছড়িয়ে চলে যেতে চাইতো, কত যেন বাকি আছে কাজ। কি গভীর রহস্য ছিল হৃদয়ে, কখনো বুঝিনি। তবু একদিন বলেছি আমার কথা অস্পষ্ট হয়ে গেছে আজ।
তাহলে কি আর কোনো কথা যা বলার নয় প্রচ্ছন্ন ছিল তার বিপন্ন হৃদয়ে? ধান কাটা হয়ে গেলে শূন্য বেহুঁশ মাঠ যেমন শুয়ে শুয়ে সূর্যোদয় আর রাতের নক্ষত্র দেখে অবাক বিস্ময়ে। পোড়ো বাড়িটার খোলা দরজায় মেহের আলীর মতো বসে আছে কেয়ারটেকার। মনের ভিতর চিৎকার শুনি, ফিরে যাও, ফিরে যাও। এ দৃশ্য গল্প হলে মন্দ হতো না। চিলে কোঠা থেকে কয়েকটা পায়রা ডানা ঝাপটে উড়ে গেল, নেমে আসছে নীলাঞ্জনা। শেষবার চাঁদের আলোয় যেমন দেখেছি, চাঁদ ডুবে গেলে মেঘের আড়ালে যেমন দেখেছি, যেন সেই অন্তরাল থেকে বেরিয়ে আসছে, বেরিয়ে আসছে মমের কফিন ভেঙে বিস্মৃত রমণী। কুয়াশা ভরে মিলনের প্রত্যাশায় তার চোখে ঘনিয়ে উঠছিল নিবিড় প্রেম। কথার জন্ম হয়নি যখন, ইশারায় হাত ধরে হারিয়ে যেতে চেয়েছিল যে প্রথম নারী, হৃদয়ের দুর্বোধ্য আলোড়ন নিয়ে মিলনের আশ্চর্য আগ্রহে পৃথিবীর একক প্রেমিকার মতো ধাপে ধাপে নেমে আসছে নীলাঞ্জনা। মানুষেরা যেভাবে জন্মেছে বারবার, পৃথিবীর মাটি ছেড়ে চলে গেছে তারা, সে সবের ঊর্ধ্বে যে জীবন কল্লোল কামাচ্ছন্ন কালের নৌকায় ভেসে যাবে বলে নষ্ট জন্ম মারিয়ে বলেছিল, এসো।
যেন উৎসের দিকে নিয়ে যেতে চায়। যতদূর দৃষ্টি যায় অনুভব করি অনন্য প্রেম, বিস্ময়, নাকি আরো কিছু নিহিত আছে পৃথিবীর বুকের ভিতরে, যা জেনেছি, যা জানি না। নক্ষত্রের রাতের শরীরে ঘনিষ্ঠ জ্যোৎস্নার নিচে মানুষের ভালোবাসা মারিয়ে চলে গেছে হিংসার কাল। মানুষ বারবার জন্ম নিতে চেয়েছে যেখানে, আমার হাত ধরে নিয়ে গেল নীলাঞ্জনা। গল্প বা রূপকথা মনে হতে পারে, ওই পোড়ো বাড়িটায় নীলাঞ্জনা থাকে, কংক্রিটের পুকুরে সাদা হাঁস খেলা করে, রেখে যায় মৃদু ঢেউ জলের ওপরে, আকাশে ভেসে যায় মেঘের ছায়া। ফুটফুটে জ্যোৎস্না নামে আমি দেখি শূন্য চারিধার। পৃথিবীর প্রথম প্রেমিকার মতো একা নীলাঞ্জনা ভেসে যায় কালের নৌকায়।